আল্লাহ নবী বলেন, এই রমাদান মুবারক মাসে যদি কেউ রোজা রাখে, ওই ইমানদার মুমিন মুসলমানেরা এই রোজাদাররা রোজা রেখেছে, সেই জন্য আল্লাহ পাক জান্নাতের একটা আলাদা করে দরওয়াজা তৈরি করে দেবেন, যে দরওয়াজাটার নাম রাইয়ান, রাইয়ান, রাইয়ান। শুধুমাত্র ওই দরওয়াজা দিয়ে রোজাদার মানুষগুলো প্রবেশ করবে জান্নাতে। মুসলমান ইমানদারেরা, আমার রসুল আমাদেরকে কত ভালোবাসেন, আমার নবী পাক আমাদেরকে কত মহাব্বত করেন। এ মুমিন মুসলমান ভাইজানেরা, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া চাইছেন, হে আল্লাহ পাক আপনি বরকত দিন। এই শাবান মাসে, রজব মাসে বরকতটা কিভাবে দেবে এই জান একটু শুনুন। এই শাবান মাসে, এই রজব মাসে আল্লাহর কাছে নবী পাক চাইছেন, আল্লাহ আমাদের জন্য বরকত দিন। এ মুমিন মুসলমান ভাইজানেরা, আমার যুবকেরা, আমার তরুণেরা, আমার বয়োজ্যেষ্ঠ বয়স্কেরা, মা বোনেরা, পর্দার আড়ালে, আল্লাহ নবী আল্লাহর কাছে চাইছেন আমাদের জন্য বরকত দিন। বরকতটা কি কি একটু, কিসের বরকত একটু জানার দরকার আছে না নাই? একটা বরকত হলো ভাই জানো, অর্থের একটা বরকতের দরকার আছে না নাই? সামনে রমাদানুল মুবারক মাস, একটু অর্থের দরকার আছে না নাই? জোরে বলুন। অর্থতে যেন বরকত হয়, মুসলমানের অর্থতে যেন বরকত হয়। আর একটা বরকত হলো শরীরটার ওপরে যেন বরকত হয়। কেন রমাদানুল মুবারক মাসে শরীরটা সুস্থ থাকার একটা ব্যাপার আছে না নাই? অর্থও দরকার, শরীরও সুস্থ দরকার, তবেই কিন্তু সুন্দর করে ইবাদত বান্দেগিগুলো করা যাবে। দুটোই দরকার আছে না নাই? অর্থেরও দরকার, শরীর ফিটনেস। কেন অর্থ এই জন্য দরকার, যাকাত দেওয়ার একটা ব্যাপার আছে। অর্থ এই জন্য দরকার, রমাদানুল মুবারক মাসে মুসলমানদের খরচাটা একটু বেশি, বেশি না বেশি না? হ্যাঁ? নিজেও অনেকে ইফতার করে, অনেক গরিব অসহায় কেউ দান করে, আছে না নাই? তার সঙ্গে শরীরের ফিটনেস, কেন রমাদানুল মুবারক মাসে ইবাদত বান্দেগি করার একটা ব্যাপার আছে না নাই? আছে।
জি, তাহলে রমাদানুল মুবারক মাস, এই মাসে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের বেলায় নামাজ আদায় করে, অনেকে তিলাওয়াতে কোরআন থেকে নিয়ে তাসবিহ তাহলিল, বিভিন্ন কাজ, ইবাদতে বাদানি, ইবাদতে মালি। এই রমাদানুল মুবারক মাসে দুটো আমলই মানুষ করে, একটা ইবাদতে বাদানি, ইবাদতে মালি। তাহলে এই দুটোর জন্য ইবাদতে মালি হলো অর্থের দরকার, অর্থ না হলে মানুষকে দান খাইরাত করতে পারবে না। আর ইবাদতে বাদানি মানে শরীর সুস্থ রাখতে হবে, তবেই সুন্দরভাবে ফিটনেস শরীর নিয়ে ইবাদত বান্দেগি করতে পারবে। জোরে বলুন, বুঝলেন? তারপরে আল্লাহর কাছে আমার নবী দোয়া চাইছেন, বাল্লিগনা রমাদানা, জোরে বলুন সুবহানাল্লাহ। বাল্লিগনা, আমাদেরকে পৌঁছে দিন রমাদান মাসের দিকে, জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এই রমাদানুল মুবারক মাস, শাবান মাসের অনেক হাদিস আমি বলেছি, তিরমিজি শরীফে পেয়ে যাবেন, শর্টে বলে দিচ্ছি কেউ যদি জানতে চায়। অনেকে বলে শাবান ইবাদত নেই, কিচ্ছু নেই, অমুক নেই, শাবান মাস বলে কিছুই নাই। একজন বক্তা তো বলেই ফেললো অনেক বাজে কথা, যায় ওটা আমি আর মুখে নিচ্ছি না, বাংলাদেশের একটা বক্তা। তো যাই হোক, যদি শাবান মাস নিয়ে কারোর দরকার লাগে জানার, তো একটু তিরমিজি শরীফটা খুলবেন, শাবান মাসের ব্যাপারে একটা অধ্যায় পরিষ্কারভাবে সাহিবে তিরমিজি তৈরি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফটা খুলে নেবেন, তিরমিজি শরীফ খুলবেন, ইবনে মাজাহটা খুলবেন, বুখারীতেও এরকম একটা হাদিস আছে শুধু শাবান মাসের ব্যাপারে এবং শাবান মাসের নিসফু শাবানের ব্যাপারে। আমি ওটা নিয়ে আর আলোচনা করব না, হাদিসগুলোর নাম বলে দিলাম, আলেম ওলামার একটু খুলবেন আর সাধারণ মানুষকে একটু দেখিয়ে দেবেন। আলেম ওলামাদের দায়িত্ব কি? সাধারণ মানুষের কাছে সঠিক জিনিসটা পৌঁছে দেওয়া। জোরে বলুন। আপনার ভাঙড়ের বুকে, এই জায়গাটার নাম কি? চকমরিচা। হ্যাঁ, চকমরিচা এলাকার যদি আলেম ওলামা অনেকে আছেন, আমাদের ইমাম সাহেবও আছেন, আরো অনেকে আছেন, ইমাম সাহেবকে আমি ভালো চিনি। এনাদের দায়িত্ব, যেহেতু শাবান মাস চলে গিয়েছে, আমি আলোচনা করতে গেলে রমাদানুল মুবারক মাস নিয়ে আলোচনাটা কি হবে, যেহেতু কালেকশনের ব্যাপার আছে। জি, তা আমি যে হাদিস পাকের কিতাবগুলো বলছি, আবার বলছি, আবার আপনি একটু ভালো করে শুনুন। তিরমিজি শরীফ, ইবনে মাজাহ, আবু দাউদ অবশ্যই দেখবেন, বুখারীতেও পাবেন এই মাসের ব্যাপারে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা বলছে এই নিসফুস শাবান, লাইলাতুম মিন নিসফিস শাবান বলে কিচ্ছু নাই, এই হাদিস পাকের কিতাবগুলো খুলবেন, আল্লাহ করে অনেক হাদিস পেয়ে যাবেন। তর্ক করে লাভ আছে? বলছে হাদিসগুলো দঈফ। কি বলছে হাদিসগুলো? দঈফ। অনেকে বলছে জাল। এ মুমিন মুসলমান ভাইজানেরা, সংক্ষেপে একটু জানিয়ে দিই, আমি একটু এক্সাম্পল দিচ্ছি। যেমন একটা যুবক ছেলে আর একটা হচ্ছে বুড়ো মানুষ অসুস্থ। বুড়োকে আমরা কি বলি? জয়ীফ হয়ে গিয়েছে বলি না? বুড়ো মানুষকে আমরা বলি না জয়ীফ হয়ে গিয়েছে? ভাইজান, বুড়োটার অনেক রোগ, বিভিন্ন রোগে জর্জরিত, বয়স হলে যেটা হয়, কিন্তু বুড়োটা মরে যায়নি, বেঁচে আছে। যুবকটা যে কাজটা করতে পারবে, যে জিনিসগুলো করতে পারবে, ওই বুড়োটা কিন্তু করতে পারবে না। কিন্তু ওই বুড়োটা কিন্তু মৃত্যুবরণ করেনি। মৃত্যুবরণের নাম হলো মাউজু। মানে কি, ওটা হাদিসই নয়, জাল ধরে নেন, ওটা মৃত্যুবরণ করেছে। আর জয়ীফ মানে বেঁচে আছে, হার্ট চলছে, দেখছে, সব করছে, কিন্তু কাজ করার ক্ষমতা। আর যুবক একদম কমপ্লিট ফিটনেস। বোঝাবার জন্য বলছি, এক শ্রেণীর মানুষ এই জয়ীফ যে বুড়োটাকে বলছে মরে গেছে। এক শ্রেণীর দল আছে, তারা বলছে জয়ীফ যেটা, এটাকেও বলছে মরে গেছে, মানে ওটাও মৌজু। ওদের কাছে জয়ীফ বলে কিছু দাম নাই। মানে বুড়োটা বেঁচে আছে, ও কাজ করার ক্ষমতা নেই, কিন্তু বলছে ও মরে গেছে, কিন্তু বেঁচে আছে, ডেড হয়ে যায়নি। ওটাকে এরা জোর করে মেরে দিচ্ছে। বুঝতে পারছেন? জোর করে মেরে দেওয়া বোঝেন তো? জোর জবরদস্তি করে বলছে ও মরে গেছে। জি, হতে পারে একটা রাবি সেকা, তার কিছু গুণ আছে না নাই? আছে না নাই? তাম্মু জাবত বলে একটা ব্যাপার আছে না নাই? কিস থেকে খালি থাকবে, আদালত থাকবে, কথা বোঝা যাচ্ছে? ইল্লাত এবং সুজুজ থেকে খালি থাকবে। এই রাবিটাকে বলা হয় সেকা রাবি। এই জয়ীফ যে মানুষটা, একটা রাবি সিলসিলা তো সানাদের মধ্যে একজন রাবি ঢুকে পড়েছে বর্ণনাকারী, তার সবই আছে, তার মধ্যে কয়েকটা জিনিস নাই, গুণ মারা গেছে, এই জন্য সেই লোকটা ঢুকে পড়েছে বলে কি পুরো সিলসিলাটা কি হচ্ছে, গন্ডগোল হচ্ছে না হচ্ছে?
এগুলো অনেক ব্যাপার আছে, যাক অত আমি লম্বা চওড়া বলছি না। এক কথায় তাহলে এই হাদিসগুলোকে কি নেওয়া যাবে? এক শ্রেণীর মানুষ বলছে নেওয়া যাবে না, বাদ। এক শ্রেণীর, তারা আমাদের লাইনের মানুষ নয়, তারা আলেম, হাদিস পড়েছে, কিন্তু উসুলে হাদিসটা তো রসুলের যুগে তৈরি হয়নি, উসুলে হাদিসটা ইমামরা তৈরি করেছে। জোরে বলুন। এবার উসুলে হাদিস তৈরি করার ক্ষেত্রে ইখতিলাফ থাকতে পারে না বলেন? তাদের থেকে বড় দরের আলেম ওলামা ভাইজান জালালউদ্দিন সিউতির মতন মানুষ বাবা, মোল্লা আলী কারির মতন মানুষ বাবাজি, এ মোমেন মুসলমান ভাইজানেরা, ইমামে আসকালানির মতন মানুষ, এ মোমেন মুসলমান ভাইজানেরা, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, মুজাদ্দিদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ওই হাদিসগুলোকে মৌজু বলেননি, জয়ীফ বলেছেন। আর তারা এটাও বলে দিয়েছেন, একটা হাদিস যদি জয়ীফ হয় আর কোনো এমন আমল যে আমলটা করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই, ওই আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে। জোরে বলুন। এমন আমল যে আমলটা করলে সওয়াব, না করলে কোনো, যেমন ধরেন শাবান মাসে পুরো মাস যদি আপনি ইবাদত না করেন, পুরো মাস যদি আপনি রোজা না রাখেন, ওই রাত তো ছেড়ে দেন, পুরো মাস কোনো গুনাহ। আর ওই রাতেও যদি কেউ ইবাদত এক ফুটাও না করে, কোনো কিচ্ছু আমল করলো না, নফল, কোনো গুনাহ হবে না। কিন্তু আমরা কেন আমল করি? ওই জয়ীফ হাদিস, তার মধ্যে অনেক হাসান হাদিসও আছে না নাই? ধরে নিলাম জয়ীফ, বেশি হাদিস জয়ীফ ধরে নিলাম, কিন্তু আমরা তো ওটা ফরজ মনে করে করছি না, আমরা ওটাকে ওয়াজিব মনে করে করছি না, আমরা ওটাকে একদম নফল একটা মুস্তাহাব ভালো আমল হিসাবে করছি। করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই, এই আকীদা নিয়ে করছি। এই জন্য জয়ীফ হাদিস দিয়ে দলিল টেনে আমি আমলটা করতে পারি। জোরে বলুন। এটা শুধু ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা বলবো না, ভুল হয়ে যাচ্ছে। ফুরফুরা একটা গ্রামের নাম, কি গো কথা ঠিক না? ওই গ্রামে নেড়ার দল, ভেড়ার দল, চিটিংবাজ, জোচ্চোর, গেঁজাখোর আছে না নাই? মদখোর, গেঁজাখোর ফুরফুরায় আছে না নাই? জোরে বলে আছে। ফুরফুরা তো একটা গ্রাম। ফুরফুরা মানে কি সব আল্লাহর ওলি নাকি? এই চিন্তা করাটাই তো ভুল। যারা করছে তারা তো একদম আনএডুকেটেড, বুঝলেন? কে জাহিল নেকো আকেবাত কামবুয়াত সরঞ্জামে জাহিল জাহান্নাম বুয়াত। কিছু করার নেই, কিচ্ছু করার নাই আমার এদের ব্যাপারে। ফুরফুরা মানেই যে সব ভালো হয়ে যাবে তা নয়। ফুরফুরা একটা গ্রাম, এই গ্রামে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, আছে না নাই? জোরে বলে।
এবারে কথা হলো, ফুরফুরা জায়গাটায় কেন আমরা যাই? ওই গ্রামটা দেখার জন্য নয়, ওখানে একটা মানুষ আল্লাহ পাঠিয়েছিলেন, যে মানুষটা হচ্ছে মুজাদ্দিদ জামান উলুল আমর আমিরুশ শরিয়া পীর আবু বকর সিদ্দিক রহমাহুল্লাহ। জোরে বলুন। ওই মানুষটার মহব্বতে আমরা ছুটি, তাই তো নাকি? ওই মানুষটার মহাব্বতে আমরা যাই, যেহেতু ওই মানুষটার একটা ব্যাপার আছে, বিরাট ইতিহাস আছে, আছে না নাই? এ নিয়ে যদি আলোচনা করি বিরাট ব্যাপার। যাক, কিছু যদি সময় থাকে আমি বলবো। এখন যেটা নিয়ে আলোচনা করছি, তাহলে এই হলো শাবান, আমরা আমল করি, অতএব দলিল আমাদের আছে, সঈফ হোক হাসান হোক, আমল করলে কোনো গুনাহ নাই, যেহেতু মৌজু নয়। কি নয় জোরে বলেন? এবার আসলো রমাদানুল মুবারক মাস। আবদালু সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এ মুমিন মুসলমান ভাইজানেরা, আল্লাহ রাসূল বলেন আবদালু সিয়ামি বাদা রমাদানা, রমজান মাসের বাদে যদি তোমরা কেউ রোজা রাখতে চাও, আল্লাহ নবী বলেন সবচেয়ে উৎকৃষ্ট মাস হলো মুহাররমের মাস। জুড়ে বলুন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস। শাহরুল্লাহ মানে আল্লাহর মাস, শাহরুন মানে মাহিনা, আল্লাহ মানে আল্লাহ। শাহরুল্লাহিল মুহাররম, আমরা বলি মহরম, মহরম নয়, উচ্চারণ হলো মুহাররম। আমি আপনাদেরকে জ্ঞান দিতে আসিনি, মানে জিনিসগুলো ঠিক করে দিতে এসেছি। আপনি আমাকে ঠিক করে দেবেন যদি আমার ভুল থাকে, অবশ্যই ঠিক করে দেবেন, আপনার অধিকার আছে। একে অপরকে ঠিক করে দিতে হবে, কথা ঠিক না? এখানে কোনো অহংকারও নয়, কোনো তাকাপুরি নয়। আমি দেখলেন তো প্রথমেই বলেছি না আমার একটা ভুল হয়েছে, বললাম তো, বলেছি না বলিনি? এই মুহররম মাসটা এক সময় মুসলমানদের জন্য রোজা রাখাটা মাস্ট ছিল, অবশ্যই রাখতে হবে। এই মুহররম মাস যখন আসতো, আল্লাহ রসুল বলতেন সাহাবাদেরকে, পরিবার বর্গকে, তোমরা রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখো। আল্লাহ নবী পরিবার বর্গ সাহাবায়ে কেরামদেরকে তাকিদ দিতেন, জোর দিতেন, রাখো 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 রাখো।
আল্লাহ পাক যখন কোরআন পাকের আয়াত নাজিল করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারেরা, তোমাদের জন্য আল্লাহ পাক রমাদান মাসে রোজা রাখা ফরজ করে দিয়েছে। তোমাদের পূর্বের কওমেরা যেভাবে রেখেছে তোমরা অনুরূপভাবে রোজা রাখো, অনুরূপ সিস্টেমের উপরে কায়দা করে ওই অনুরূপ কায়দাতে রোজা রাখো। তোমরা যদি এটা রাখো, লাআল্লাকুম তাত্তাকুন, কুম জামির হলো তোমাদের, লাআল্লা মানে তারাজ্জির জন্য আসে, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আশা করতে পারো আল্লাহ পাক তোমাদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দিবেন। জোরে বলুন। কথা বল, মুত্তাকি পরহেজগার। এই হলো রমজান মাস, এই হলো রমাদানুল মুবারক মাস। এবার একটা মাসলা বলি, মাসলাটা শুনবেন। কেউ যদি এখান থেকে 48 মাইল দূরে যদি যায়, নিয়ত করে মুসাফিরের নিয়তে যদি বেরোয়, তার জন্য কি রোজা রাখা ফরজ? কি কথা বোঝা যাচ্ছে? প্রশ্নটা বুঝতে পারলেন না? মুসাফির, মুসাফির বোঝেন না? জি। যেমন একজন মহিলা যদি নাপাক হয়ে যায়, কি মহিলাদের যেগুলো হয় রমাদানুল মুবারক মাসে যদি হয়, তার কি রোজা রাখতে হবে? ওই রোজাটা কিন্তু পরে তুলতে হবে, যেমন নামাজটা পরে তোলার দরকার নেই। আমি এটা বোঝাতে চাইছি যে রোজার ব্যাপারে একটা আলাদা ব্যাপার আছে, আছে না নাই? দেখেন, নামাজ কিন্তু তাদেরকে পরে তুলতে হচ্ছে না, কিন্তু রোজাটা কিন্তু পরে ওই মহিলাকে তুলে নিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই রমাদানুল মুবারক মাসে আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? একটাও রোজা ছাড়বে না, একটাও রোজা ছাড়া যাবে না। জি, আল্লাহ নবী বলেন, এই রমাদান মুবারক মাসে যদি কেউ রোজা রাখে, ওই ইমানদার মুমিন মুসলমানেরা এই রোজাদাররা রোজা রেখেছে, সেই জন্য আল্লাহ পাক জান্নাতের একটা আলাদা করে দরওয়াজা তৈরি করে দেবেন, যে দরওয়াজাটার নাম রাইয়ান, রাইয়ান, রাইয়ান। শুধুমাত্র ওই দরওয়াজা দিয়ে রোজাদার মানুষগুলো প্রবেশ করবে জান্নাতে।
মনে করেন জান্নাতে অনেক দরওয়াজা আছে, আছে না নাই? একটু আমি বিশ্লেষণে যাচ্ছি। ধরেন নামাজ পড়েছে, কেউ যাকাত দিয়েছে, কেউ হজ করেছে, বিভিন্ন এই দরজা দিয়ে গিয়ে ওই দরজা দিয়ে বেরোতে পারবে। কথা বুঝতে পারছেন না কি বলছি? এই দরজাতে গিয়ে নামাজের দরজা দিয়ে গেল, কেউ ওইটা দিয়ে গিয়ে আবার এটা দিয়ে আসছে, আবার এটা দিয়ে গিয়ে ওটা দিয়ে আসছে। কিন্তু রমাদানুল মুবারক মাসে রোজা রেখেছে, আমি এই জন্য বলছি আল্লাহ রসুল একদম আলাদাভাবে বলে দিয়েছেন, অন্যগুলোকে আলাদাভাবে দরজাগুলো এইভাবে বলেছে কি, রমাদানুল মুবারক মাসের ব্যাপারে দরওয়াজার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাদা একটা বর্ণনা আছে যে রাইয়ান নাম থাকবে দরওয়াজাটার, জোরে বলুন বাবুর রাইয়ান। ওই দরওয়াজা দিয়ে একমাত্র রোজাদাররাই প্রবেশ করবে, জোরে বলুন। অন্য কেউ প্রবেশ করতে গেলে কিন্তু গার্ড হয়ে যাবে, ফেরেশতারা আটকাবে না, আমি অমুক করেছি না, তুমি সব করেছো, এই দরজা নয় ওই দরজায় চলে যাও। রোজা রেখেছো না, রোজাটা নয়, অন্য আমলগুলো করেছি, যাও ওইটা দিয়ে যাও, এইটা দিয়ে নয়। কথা বোঝা যাচ্ছে? এটা দিয়ে একমাত্র যারা রোজা রেখেছে তারা ছাড়া কেউ ঢুকতে পারবে না। এটা আল্লাহর হুকুম আছে, আল্লাহর অর্ডার আছে, আমরা ছাড়তে পারবো না। এই রোজার যে গুরুত্ব, রমাদানুল মুবারক আর রমুদ কি, আপনার যত গুনাহ আছে, যত গুনাহ, ওগুলোকে পুরো কি করে ফেলে ভাই? জ্বালিয়ে দেয়। কি দেয় জোরে বলেন? জ্বালিয়ে দেয়। এই রমাদান, এই জন্য কি বলা হয় রমাদান, এটা জোরে বলুন। উড়িয়ে দেয় একদম, কিচ্ছু গুনাহ থাকে না। জি তা ভাই আমাদের একটু বুঝতে হবে, জানতে হবে, এই রমাদানুল মুবারক মাসে খবরদার একে অপরকে গালিগালাজও করবেন না, মুসলমান ভাই ভাই, কথা ঠিক না ভুল? আল্লাহ রসুল বলছেন একজন মুমিন একজন মুমিনের জন্য আয়না স্বরূপ। জোরে বলা যাবে? আয়না, আয়না বলেছে। আমরা আয়নাতে মুখ দেখি তো, চেহারা দেখি না, দেখি না এইভাবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা মুমিন একটা মুমিনের জন্য আয়না। আয়না বললেন কেন? কথা বুঝবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুমিন আর একটা মুমিনের জন্য আয়না এই শব্দটা ব্যবহার করলেন কেন? জি, যেমন আপনি কোনো মিটিং এ যাবেন, কোনো একটা জায়গায় যাচ্ছেন, কোনো মিটিং বা কোনো বড় জায়গায়, আপনি আয়নাটাই বারবার চেহারাটা দেখছেন, পুরো মাথা থেকে বডিটা পুরো দেখছেন, সব কমপ্লিট ঠিক আছে নাকি? কি দেখেন না, দেখেন ভালো করে বোঝেন। তাহলে আয়না আপনাকে সাহায্য করছে আপনার চেহারাটায় কোনো জায়গায় কোনো অসুবিধা আছে নাকি এটা ঠিক করিয়ে নিতে, ঠিক করিয়ে নিতে সাহায্য করছে কে? আয়না।
একটা মুমিন আল্লাহর কাছে, রসুলের কাছে কত প্রিয়, জোরে বলুন। একটা মুমিনের কোনো গন্ডগোল আছে, কোনো খারাপই আছে, আর একটা মুমিন তার কাছে গিয়ে দাঁড়িয়ে বলবে তোমার এটা একটু গন্ডগোল আছে, তুমি এটা একটু সাফ করে নাও, ঠিক করে নাও, জোরে বলুন। কথা বুঝলেন?